আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান সৌদি আরবে কোন ভিসা সব থেকে বেশি ভালো হবে, ফ্রি ভিসা নাকি কোম্পানির ভিসা? এই ধরনের প্রশ্ন আপনারা অনেকেই করে থাকেন। তো আজকে তথ্য দিব সৌদি আরবের কোম্পানির ভিসা এবং কি ফ্রি ভিসা সম্পর্কে। তো এই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ তথ্য দিব, তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি আপনারা বিস্তারিত জানতে পারবেন। সৌদি আরবে আপনি যেই ভিসাতেই আসেন না কেন, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি যেই কোনো ভিসাতে আসেন না কেন, সেটা হোক কোম্পানির ভিসা বা ফ্রি ভিসা, যে কোনো ভিসাতে আসেন না কেন, আগে আপনাকে জানতে হবে সৌদি আরবের পরিস্থিতি কেমন, সৌদি আরবে কোন কাজটা ভালো হবে বা সৌদি আরবে কাজ আছে কিনা, বা কোন কাজে গেলে সবথেকে বেশি ভালো হবে, টাকা বেশি ইনকাম করা যাবে। আগে আপনাকে সৌদি আরব সম্পর্কে ধারণা নিতে হবে। এরপরে আপনি ফ্রি ভিসাতে আসেন বা কোম্পানির ভিসাতে আসেন, সেইটা হচ্ছে পরের বিষয়। আপনাকে আগে জানতে হবে সৌদি আরবের পরিস্থিতি কেমন। কারণ দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে হাজার হাজার প্রবাসী সৌদি আরবে এসে বর্তমান এই পরিস্থিতিতে সব থেকে বেশি বিপদে পড়ে যাচ্ছে। তো এর জন্যই আপনাদেরকে আগে জানতে হবে সৌদি আরবের পরিস্থিতি কেমন, সৌদি আরবে কীরকম কাজ পাওয়া যায়। তো এখন চলুন জানা যাক সৌদি আরবের ফ্রি ভিসা এবং কি কোম্পানি ভিসার সম্পর্কে। কোন কাজে আসলে সবথেকে বেশি ভালো হবে, কোন কোম্পানিতে আসলে আপনারা সবথেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং কি সুযোগ সুবিধা বেশি পাবেন। বর্তমানে আপনি যদি কোম্পানির ভিসাতে আসতে চান, আপনি অবশ্যই মাথায় রাখবেন আপনি কোনো না কোনো এক সাপ্লাই কোম্পানিতে আসতেছেন। কারণটা হচ্ছে, আমি একটু বুঝিয়ে বলি আপনাদেরকে। বর্তমান দুই হাজার ত্রিশ সালের মিশন চলতেছে সৌদি আরবে। তো আপনারা দেখবেন যে সৌদি আরবে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, দোকান, মার্কেট, এইগুলোর মধ্যে সৌদি আরবের সরকার নিয়োগ দিয়েছে যে সৌদিদেরকে কাজ করতে হবে, কাজ করতে পারবে। আপনারা দেখবেন যে দোকান, বিভিন্ন মল, শপিং মল, এগুলোর ভিতরে সৌদিরা কাজ করে। যেমন হচ্ছে ক্যাশিয়ার, ম্যানেজার, সিকিউরিটি গার্ড, এইগুলো হিসাবে যে ভালো ভালো পোস্টগুলো রয়েছে যেগুলোতে আজনবী কাজ করতো, সেগুলোতে এখন বর্তমান সৌদিরা কাজ করতে পারবে, সৌদিরা কাজ করে। এখন দেখা যাচ্ছে বর্তমান যে অরিজিনাল যে কোম্পানিগুলো, সৌদি আরবের যে বড় বড় অরিজিনাল কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানিগুলো থেকে কি করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকে মানে থার্ড পারসন যে কোম্পানিগুলো থাকে, সাপ্লাই কোম্পানি, এইগুলোর কাছে কিছু সংখ্যক লোকের তারা ডিমান্ড চায়, বা তারা চায় যে আমার বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন লোক লাগবে বা একশো জন লোক লাগবে। তারা কিন্তু সাপ্লাই হিসেবে আনতেছে, তারা কিন্তু ডিরেক্টলি তাদের কোম্পানিতে ঢুকাইতেছে না, কিন্তু তারা কি করতেছে, সামন দিয়ে না খেয়ে পিছন দিয়ে খাইতেছে। বিষয়টা হচ্ছে এই অরিজিনাল কোম্পানিগুলো কিন্তু তারা সরাসরি তাদের কোম্পানিতে ঢুকাইতেছে না। এখন দেখা যাচ্ছে যে এই যে বড় বড় সৌদি আরবের কোম্পানিগুলো, বিভিন্ন লোড আনলোডের কাজ, তারপর হচ্ছে ক্লিনারের কাজ, এই যে কোম্পানির কাজগুলো সৌদি আরবে কিন্তু বিশেষ করে বেশিরভাগই হচ্ছে বাঙালি, ইন্ডিয়ান, এদেরকে কিন্তু বেশিরভাগই লোড আনলোডের কাজ, তারপর হচ্ছে ক্লিনারের কাজ, এগুলোর কাজের জন্যই সব থেকে বেশি কিন্তু নিয়োগ দিয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে এই যে কোম্পানিগুলো আপনাদেরকে কিন্তু নিয়োগ দেয় না, নিয়োগ দেয় হচ্ছে এই যে সাপ্লাই কোম্পানিগুলো, অরিজিনাল কোম্পানি থেকে সাপ্লাই কোম্পানিগুলো নিয়োগ দিয়ে থাকে, কর্মী নিয়ে থাকে, লোকেদেরকে কাজ দিয়ে থাকে। এখন যদি আপনি যদি এই যে সাপ্লাই কোম্পানি, এই কোম্পানিতেও যদি আপনি আসতে পারেন হয়তো ভালো কাজ পেতে পারেন, কিন্তু হ্যাঁ আপনি যদি এই যে ভালো কোম্পানি যদি না আসতে পারেন এবং কি সাপ্লাই কোম্পানির ভিতরে যদি আপনি না আসতে পারেন যেটার মধ্যে কাজ দেবে আপনাকে, এর বাহিরে যে কোম্পানিগুলো রয়েছে সৌদি আরবে কিন্তু হাজার হাজার অসংখ্য সাপ্লাই কোম্পানি রয়েছে যেগুলো কিন্তু খুবই অবস্থা ভয়াবহ। কিন্তু এই যে কিছু কিছু হাতে গোনা সাপ্লাই কোম্পানি রয়েছে যেগুলোতে কাজ দেয়, স্যালারিও মোটামুটি দেয়, কিন্তু এর বাহিরে যে কোম্পানিগুলো রয়েছে সৌদি আরবে এত পরিমাণে সাপ্লাই কোম্পানি হয়েছে যে কোনটা আসল কোনটা নকল চেনা বড় দায় হয়ে যায়। আপনাকে বলে বুঝিয়ে শুনে নিয়ে আসবে, এসে দেখবেন যে তার উল্টা, না দিবে থাকা খাওয়া, না দিবে কাজ, না দিবে ইকামা, না দিবে আপনার সুযোগ সুবিধা, না দিবে কোনো কাগজপত্র। অনেকেই বিপদে পড়ে যাচ্ছে, অনেকেই দেশের থেকে টাকা এনে তারপরে খেতে হচ্ছে, আবার অনেকের নামে মামলা দিয়ে দিচ্ছে। এরপরে বাধ্য হয়ে অনেকে আছে যে অবৈধ হয়ে যাচ্ছে, কোম্পানি থেকে বের হয়ে যাচ্ছে, বের হলেই সে অবৈধ হয়ে যাচ্ছে। এরকম প্রবাসী হাজার হাজার দেখা যাচ্ছে সৌদি আরবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে আসবেন। এই যে সৌদি আরবে অরিজিনাল যে কোম্পানিগুলো, এইগুলোর কাছ থেকে যে সাপ্লাই কোম্পানিগুলো কন্ট্রাক্ট নিয়ে থাকে, এখন যদি আপনি এই কোম্পানিগুলোতেও আসতে পারেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি দেখা যাচ্ছে আসার পরে কাজ পেতে পারেন, কাজ পেয়ে যেতে পারেন, বা স্যালারি তারা কিন্তু মোটামুটি দেয়, তারা হচ্ছে মোটামুটি দিয়ে থাকে। কিন্তু আপনি যদি এর বাহিরে যে সাপ্লাই কোম্পানিগুলো রয়েছে যেগুলোর কোনো কন্ট্যাক্ট নাই, নামে মাত্র কোম্পানি, যাদের কোনো লাইসেন্স নেই, যারা কাজ দেয় না, রুমে বসিয়ে রাখে, এরপরে পাসপোর্ট নিয়ে যায়, ইকামা বানিয়ে দেয় না, কোম্পানির কোনো সংযুক্ত নেই, তো এইগুলোতে যদি আসেন আপনারা, আপনারা কল্পনাও করতে পারেন না যে কখন কিভাবে আপনারা বিপদে পড়ে যাবে। তো এরকম কোম্পানিতে অনেক প্রবাসী এসে সৌদি আরবে এসে বিপদে পড়ে যাচ্ছে, অনেকের কাজ নেই, ইকামা দিচ্ছে না, অনেকেই বসে আছে, বাংলাদেশ থেকে টাকা এনে তারপরে খেতে হচ্ছে। এইরকম সমস্যার সম্মুখীন হয়ে অনেকেই কোম্পানি থেকে বের হয়ে যাচ্ছে, অবৈধ হয়ে যাচ্ছে। আবার অনেকেই পুলিশের কাছে ধরা দিয়ে বাংলাদেশে চলে যাচ্ছে।
আবার অনেকেই রাস্তায় রাস্তায় ঘুরতেছে, অনেকেই বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘুরতেছে কাজের জন্য, কিন্তু তারা কাজ পাচ্ছে না। তো এই হলো বর্তমান পরিস্থিতি। আমি বলবো না যে আপনারা কোম্পানির ভিসাতে আসবেন না, হ্যাঁ আপনি অবশ্যই আসবেন, কিন্তু আপনি যাচাই বাছাই করে তারপর আসেন, পরিস্থিতি কেমন বা কোম্পানির পরিস্থিতি কেমন সেটা যাচাই বাছাই করে আসুন। নামে মাত্র কোম্পানি, কিন্তু এগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানি। আপনি হ্যাঁ সাপ্লাই কোম্পানিতে আসেন, যদি ভালো কোনো সাপ্লাই কোম্পানি পান তাহলে আপনি আসেন। এবং কি শুধু নামে মাত্র সাপ্লাই কোম্পানি, কিন্তু এগুলোর ভিতরেও দুই নাম্বার এক নাম্বার রয়েছে। যেগুলো হচ্ছে এক নাম্বার সেইগুলোতে কাজ দেয়, কাজে লাগায়, মোটামুটি বেতন দেয়। আর যেগুলো হচ্ছে দুই নাম্বার সাপ্লাই কোম্পানি সেইগুলোতে বেতন দেয় না, কাজ দেয় না, বসে থাকতে হয়। এই ধরনের সমস্যা প্রতিনিয়তই হয়ে যাচ্ছে আমরা যারা বাংলাদেশি রয়েছি সব থেকে বেশি তাদের সাথে। তো এখন চলেন সৌদি আরবের ফ্রি ভিসা সম্পর্কে একটু জানি। সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো প্রকার কিন্তু ভিসা নেই, কিন্তু আমরা বাংলাদেশ থেকে এসে সরাসরি কুফিলের সাথে একটা সমতায় আসি এবং কি চুক্তি করি যে আমি আপনাকে ফায়দা দিব, এর বিনিময়ে আমি কাজ করব বাইরে যে কোনো জায়গায়। এই যে ভিসাগুলো, এইগুলোকেই মূলত আমরা ফ্রি ভিসা বলে চালিয়ে থাকি। তো সৌদি আরবে এরকম কোনো ফ্রি ভিসা নেই। কুফিলের থেকে ভিসা নিয়ে তারপর হচ্ছে কুফিলকে ফায়দা দিয়ে বছর বছর ফায়দা দিয়ে যে ভিসাগুলোতে কাজ করে এগুলোতেই মূলত ফ্রি ভিসা বলে থাকি। তো এখন দেখা যাচ্ছে এই ভিসাতে যদি আপনি কাজ করেন কি কি সুযোগ সুবিধা পেতে পারেন বা বর্তমান পরিস্থিতি কেমন হয়। এখন যদি আপনি সৌদি আরবে এই ফ্রি ভিসাতে আসতে চান, অবশ্যই আপনাকে যাচাই করতে হবে আপনি কার মাধ্যমে যাবেন সেটা যাচাই করতে হবে। এরপরে যাচাই করতে হবে আপনি তিন মাসের ফ্রি ভিসাতে আসবেন নাকি ছয় মাসের, নাকি হচ্ছে বারো মাস, নাকি পনেরো মাস। এইটা কিন্তু অবশ্যই আপনাকে নির্ধারিত করতে হবে যে আপনি কয় মাসের ইকামা নিয়ে সৌদি আরবে যাবেন এই ফ্রি ভিসাতে। কারণ হচ্ছে আপনি যদি তিন মাসের ফ্রি ভিসাতে আসেন, এই তিন মাসের ফ্রি ভিসাতে আসলে কিন্তু আপনি যে কয় টাকা খরচ করে আসবেন, ধরেন চার লক্ষ পাঁচ লক্ষ এরকম খরচ করে আপনি ফ্রি ভিসাতে গেলেন, কিন্তু যে আপনার তিন মাসের ইকামা, এই ইকামার তিন মাসের ভেতরে যদি আপনি কাজ না বের করতে পারেন, পরবর্তী টাইমে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। কারণ হচ্ছে তিন মাস আপনাকে ইকামা দিবে, এই তিন মাসের ভিতরে আপনাকে কাজ খুঁজে বের করতে হবে। বা তিন মাসের ভিতরে ধরেন আপনার ওই লোকটা, যে লোকটা আপনাকে নিবে, সে আপনাকে ধরেন কাজ নিয়ে দিল, সে কাজটা ভালো হলো না, আপনি চলে আসলেন। এখন আপনার ইকামা যদি এক্সপায়ার হয়ে যায়, নতুন করে কিন্তু আপনাকে আবার আবার কিন্তু ইকামা বানাতে হবে, নতুন করে ইকামা খরচ আপনার বহন করতে হবে, সেই টাকা আপনি কোথায় পাবেন? তো শুরুতেই আমি বলবো যে আপনারা যারা সৌদি আরবে আসবেন এই ফ্রি ভিসাতে, অন্তত আপনারা চেষ্টা করবেন যে সর্বনিম্ন হলেও বারো মাসের ইকামা নিয়ে তারপরে সৌদি আসতে, বারো মাস কি পনেরো মাস। তাহলে এই বারো মাস পনেরো মাস আপনি নির্দ্বিধায় থাকতে পারবেন। আপনি যদি ছয় মাসেও কাজ না পান, এরপরেও বাকি ছয় মাসে আপনি কাজ খুঁজে নিয়ে তারপরে চলতে পারবেন। কিন্তু আপনি যদি তিন মাসের ইকামা নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনি বিপদে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে, আপনি যখন বাংলাদেশে থাকবেন, বাংলাদেশ থেকেই আপনার ডিসাইড করতে হবে আপনি কোন ভিসাতে যাবেন এবং কি কার মাধ্যমে যাবেন। এগুলো কিন্তু আপনাকে বাংলাদেশে থাকতেই ডিসাইড করতে হবে। এবং কি আপনি যখন ফ্রি ভিসাতে আসবেন, অবশ্যই আপনি ছোটো মহাসাসাতে আসার চেষ্টা করবেন। আসলে কিন্তু পনেরো মাসের ইকামা পাবেন। কিন্তু বড় মহাসাসা গেলে সেগুলোর ইকামা খরচ বেশি, আর সেইখানে কিন্তু তিন মাসের ওপরে আপনাকে ইকামা দেবে না বর্তমান। আর আপনি আসার পরেও যদি ধরেন আপনি কাজ পেলেন না বা ছয় মাস হয়ে গেল, তো সেই ক্ষেত্রে আপনার ইকামার মেয়াদ তিন মাস থাকলে এর যে পরে যে ইকামা সেটা কিন্তু আপনাকে নাও দিতে পারে, বা বর্তমান যে পরিস্থিতি অনেক মানুষই প্রতারিতর শিকার হয়ে থাকে। তাই আপনার চেষ্টা করবেন যে সর্বনিম্ন হলেও বারো মাস বা পনেরো মাসের ইকামা নিয়ে সৌদি আরব আসতে। কারণ সৌদি আরবে কিন্তু বর্তমান ফ্রি ভিসাটা অনেকটাই সমস্যা, অনেকটাই সম্মুখীন হয়ে দাঁড়াতে হয়। কারণ হচ্ছে সৌদি আরবে আসার পরে ফ্রি ভিসাতে আসলে অনেকের ইকামা হয় না, বা তিন মাসের ইকামা দিলে এক্সপায়ার হওয়ার পরে নতুন করে কুফিল ইকামা বানাতে চায় না। আবার অনেকে হুরুপ মেরে দেয়, ফাইনাল এক্সিট দিয়ে দেয়, অনেকেই কিন্তু ইকামা বানাতে পারে না, আবার অনেকেই কাজ পায় না। এই ফ্রি ভিসাতে আসলে কিন্তু প্রথম অবস্থায় হয়তো আপনি যার মাধ্যমে আসবেন সে আপনাকে কাজ দিতে পারে, আর সেই কাজ যদি হাত হাতছাড়া হয়ে যায় কোনোভাবে, বা কাজ যদি ভালো না থাকে, আপনি যদি চলে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাজ নিজের মাধ্যমে খুঁজে নিতে হবে। আপনি যদি কাজ না পান আপনাকে বসে থাকতে হবে। ইকামা খরচ, থাকা, ইন্টারনেট বিল, তারপর হচ্ছে খাওয়া, তা বিভিন্ন কাপড় চোপড়, জামা কাপড়, সিগারেট বিল, বিভিন্ন যত ধরনের আপনার খরচ রয়েছে আপনার নিজের মধ্যে থাকবে। আপনি যদি সৌদি আরবে এই ফ্রি ভিসাতে আসেন, এগুলো আপনাকে বিবেচনা করে তারপরে সৌদি আরবে আসতে হবে যে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন বা যে কাজে আসতেছেন সেই কাজের ইনকাম সোর্স হিসেবে কত টাকা আসে, এগুলো বিবেচনা করে তারপরে আপনার আসবেন। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু প্রতিনিয়ত যারা প্রবাসে আসে, সৌদি আরবে আসে নতুন ফ্রি ভিসাতে, তাদের সাথে কিন্তু ঘটে থাকে। তো বর্তমানে আপনি যদি বাংলাদেশে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, আমি মনে করি বর্তমান সৌদি আরবে ফ্রি ভিসা বলেন বা কোম্পানির ভিসাই বলেন, আমি মনে করি আপনার আসা ঠিক হবে না। কারণ বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এসে অনেকেই বিপদে পড়ে যায়। কোম্পানি ঠিকমতো ইকামা দেয় না, থাকা খাওয়ার সুযোগ সুবিধা নেই, অনেকের কাজ নেই, অনেকেই হুরুপ মেরে দেয়, এবং কি অনেকেই কাজ না পাওয়ার কারণে অবৈধ হয়ে যায়, এবং কি একটা সময় বাংলাদেশে তাদেরকে ধরা দিয়ে দেশে চলে যেতে হয়। এগুলো আপনার বিবেচনা করে তারপরে ফ্রি ভিসা বলেন বা কোম্পানির ভিসা বলেন, তারপরে আপনার আসার চিন্তা ভাবনা করবেন। তো এই যে বিষয়গুলো আপনারা যদি বিবেচনা না করে হুট করে যদি সৌদি আরবে চলে আসেন, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে কিন্তু আপনারা বিপদের মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা আসার আগে অন্তত দুই থেকে তিন মাস ভেবে তারপরে ভালোভাবে সুপরামর্শ নিয়ে আপনারা আসার চিন্তা ভাবনা করবেন। তো বর্তমান এই পরিস্থিতিতে যেই ভিসাতে আসেন না কেন, কোম্পানির ভিসা হোক সেটা বা ফ্রি ভিসা হোক, তো আমার কাছে যদি পরামর্শ চান তো আমি অবশ্যই বলবো বর্তমান পরিস্থিতিতে সৌদি আরব না আসাটাই সব থেকে ভালো আপনার জন্য। তো প্রিয় দর্শক, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।